এগুলো হচ্ছে অনেক বিতর্কিত অধ্যায়, যে অধ্যায় থেকে কেউ নিজেকে রেহাই দিতে পারে না, কেউ কম কেউ বেশি।
জি জি তাহলে আসলে ওই যে জি
কিন্তু ওই জায়গাটায় ওই জায়গাটায় আমরা আপোষহীন, যে জায়গাটায় আপনাকে আপনার জন্য, কাজের জন্য, কৃতকর্মের জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে।
হুম জি স্পষ্ট। আমাকে আমি একদমই আমার সময় নাই, তারপরেও একটু এক লাইনে, যেহেতু শুরুর বক্তব্যে একদম শামীম পাটোয়ারী বলেছিলেন যে জুবাইদা রহমান, ডক্টর জুবাইদা তিনি পারিবারিক কারণে আসছেন এবং তিনিও রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠছেন কিনা, এটা নিয়ে আপনার কাছে এক লাইনে শুনতে চাই নিলোফার চৌধুরী মনি। মানে মাইনাস ফর্মুলা যে আলোচনা হচ্ছে তার মধ্যে জুবাইদা রহমান একজন গুরুত্বপূর্ণ ক্যারেক্টার হয়ে উঠবেন কিনা সামনে?
দেখেন পৃথিবী না, আমার কথা হচ্ছে যে কোনো কিছুই কোনো কিছুর জন্য বসে থাকে না। অনেক বড় কিছু শেষ নষ্ট হয়ে গেলেও, অনেক বড় ঝড় হয়, ঝাপটা হয়, আয়লা হয়, তারপরে কিন্তু মানুষ আবার পরের দিন দাঁড়ায়।
হুম
তো বিএনপির যদি কোনোটা যদি কোনো সমস্যা হয় তাহলে তার বিকল্প একজনকে তো বানাতেই হবে। যদি উনি আসেন আমাদের মধ্যে, আমরা মোস্ট welcome করি, এবং আপনাদের কাছেও আমরা বলবো আপনারাও তাকে ওইভাবেই বরণ করে নেবেন।
হুম জি অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ইতিবাচকভাবে আপনারা বার্তা দিচ্ছেন। ব্যারিস্টার পাটোয়ারী, আগে একটা অনুষ্ঠানে আপনি জোটের বিষয়ে বলেছিলেন যে জাতীয় পার্টি জোটে যেতে জোটে যাবে এরকম একটা প্রস্তুতি আছে, আপনাদের সেই অবস্থা কি? কারণ একটা দেখছিলাম আপনারা আসলে, আপনি আসলে আপনাদের দল থেকে তো আপনাকেই দেখি শুধুমাত্র খুব সক্রিয়, আপনি টকশোতে গেলেও টকশোতে আসতে চান না, এরকম ইদানিং দেখা যাচ্ছে যে আপত্তি জানাচ্ছে, ভোটে গেলে কি হবে, সেই বার্তাটা আপনারা কিভাবে নিচ্ছেন?